আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের সাথে রান্না শেয়ার করতে চলে আসলাম। আজকে রান্না করব খাসির মাংস দিয়ে কাচ্চি। এর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ সিদ্ধ আলু, আগে থেকে কেটে রেখেছিলাম, কেটে হাফ সিদ্ধ করে নিয়েছি। এর সাথে আমি একটু ফুড কালার দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ লবণ, সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম, 2 চামচ পরিমাণ ঘি। এগুলো আমি একসাথে মিলিয়ে একটা সাইডে রেখে দিব। এখন কাচ্চি বিরিয়ানিটা রান্না করতে একটু সূক্ষ্মভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করতে হয় আসলে, না হলে আপনার কাচ্চি কিন্তু জর্জরে হবে না। দেখুন আলুটাকে আমি রেখে দিচ্ছি এক সাইডে। তারপর আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে গুঁড়া দুধ, 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এর সাথে দিয়ে দিব আমি ঘি। এটা দিয়ে আমি ইনস্ট্যান্ট মা তৈরি করে নিচ্ছি। মা দিলে কাচ্চির টেস্ট আসলে অনেক গুণ বেড়ে যায়। বাজারে কেনা মা যদি হাতের কাছে না থাকে তাহলে ইনস্ট্যান্ট মা এভাবে তৈরি করে নিতে পারেন। 2 টেবিল চামচ ডিপ্লোমা গুঁড়া দুধের সাথে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। ঘিটা মনে হয়েছে একটু কম হয়েছে, এজন্য আমি আরেকটু অ্যাড করেছি। ভালোভাবে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটাও আমি একটা সাইডে রেখে দেব। দেখুন মাওয়াটা আমার তৈরি হয়ে গিয়েছে। এটা রেখে দিচ্ছি একটা সাইডে। তারপরে আমি নিয়ে নিয়েছি 12-13টা হবে আলু বোখারা, এক মুঠ পরিমাণ কিশমিশ নিয়ে নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে। আপনারা চাইলে কাজু বাদামটা আস্তেও দিতে পারেন, আমি সবগুলো বাদামকে কুচি করে নিয়েছি। তারপরে নিয়েছি তরল দুধ, এর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি, সরি 3 টেবিল চামচ ঘি দিয়েছি আমি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টেস্টি সল্ট। টেস্টি সল্ট আসলে কাচ্চির সাথে না দিলে স্বাদটা মনে হয় যে অপূর্ণ থেকে যায়, সেজন্য সামান্য পরিমাণ দিয়েছি, খুব বেশি দেওয়া যাবে না। দুধটাকে আমি রেডি করে একটা সাইডে রেখে দিব। সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা।
তারপরে দেখুন আমি নিয়ে নিয়েছি 1 কেজি থেকে বেশি হবে খাসির মাংস। খাসির মাংসটাকে এখন ম্যারিনেট করে রেখে দেব। মাংসটা ম্যারিনেট করে রান্না করলে কাচ্চির স্বাদটা আসলে দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে ইনস্ট্যান্টও রান্না করতে পারেন, আবার চাইলে ম্যারিনেট করে রেখে দিলে আসলে ভালো হয় কাচ্চি রান্নাটা। মাংসটা খুবই সফট হয়, জুসি থাকে ভিতর থেকে। এর জন্য আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। দিয়ে দিচ্ছি 3 টুকরা দারচিনি, 2টো তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ, 5টা সাদা এলাচ, 4টা লং, হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচ। এগুলো হচ্ছে আমার শুকনো মশলা, এগুলো আস্ত মশলা আমি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভর্তি করে আমি জিরার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপরে দিয়েছি হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, 2.5 চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আসলে আপনাদের স্বাদ মতো দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি আর এটাই পারফেক্ট ছিল। দিয়েছি 1 চা চামচ পরিমাণ ভর্তি করে লবণ, লবণটা স্বাদ মতো। তারপরে দিচ্ছি জায়ফল আর জয়ত্রী, হাফ জায়ফল দিয়েছি আর একটা জয়ত্রী ফুল আস্ত দিয়েছি। এগুলোকে আমি বেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। খাসির মাংসে আদার পরিমাণটা একটু বেশি দিতে হয়, রসুনের পরিমাণটা একটু কম। যদি 60% দিবেন আদা, 40% দিবেন রসুন। ঠিক এইভাবে সবগুলো মশলাকে আমি দিয়ে এবার হাত দিয়ে মেখে নিব ভালো করে। হাত দিয়ে মেখে নিতে পারেন, আমি স্প্যাচুলার সাহায্যে মেখে নিচ্ছি। দিয়ে আমি কিছু সময়ের জন্য ঢেকে দিব। এখানে কোনো তেল ইউজ করছি না, আমি কোনো সয়াবিন তেল এখানে দিব না। তেল দিলে কাচ্চির স্বাদটা খুব ভালো হবে না, এজন্য আমি ঘিয়ের উপরে রান্না করছি। সব মিলিয়ে আমার প্রায় 1 কাপ থেকে অল্প পরিমাণ ঘি লেগেছে, খুব বেশি তেলের প্রয়োজন, সরি ঘিয়ের প্রয়োজন হয় না এখানে, যেহেতু এটা ভাপে রান্না হবে।
খাসির মাংসটাকে আমি ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে ইনস্ট্যান্টও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। একটু ম্যারিনেট করে রেখে দিলে আমার কাছে মনে হয় যে একটু ভালো হয়, কারণ আমি রেখে দিয়েছি। এরপর আমি কাচ্চি রান্নার জন্য চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে 4 কাপ চাল নিব। চালগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি আবার পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। এটা পোলাওর চাল, আপনারা চাইলে বাসমতি চাল ইউজ করতে পারেন। আমি এখানে পোলাও চাল দিয়ে রান্না করে দেখাবো আজকে। চালগুলোকে ভালোভাবে কষলে কষলে দিয়ে পরিষ্কার পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। দেখুন ধোয়ার পরে চালগুলো ঠিক এরকম ছিল। এরপর আমি কাচ্চি রান্নার স্টেপ শুরু করলাম। 2 ঘন্টা পরে আসলাম। দেখুন খাসির মাংসের উপরে আমি আগে থেকে যে আলু ম্যারিনেট করে রেখেছি সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমরা একটু আলু পছন্দ করি, এ কারণে একটু বেশি দিয়েছি। প্রতিটা স্টেপ ফলো করে রান্না করলে আসলে রান্নার স্বাদটা কোনোভাবেই কমতি হয় না, রান্নাটা ভালো হয়, খেতেও সুস্বাদু হয়। এরপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার পর আমি এখন দিয়ে দিব বাদাম কুচি, কাঠবাদাম কুচি আর কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে দিব আলু বোখারা। কিছু অংশ আমি রেখে দিচ্ছি উপরে গার্নিশ করার জন্য। তার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জলের যে চিপিটা সেটা দিয়ে এক চিপি দিয়ে দিলাম। আর গোলাপ জল দিয়ে দিব 2 চামচ পরিমাণ। এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে স্মেলটা খুব স্ট্রং হবে, খেতে ভালো লাগবে না।
দেখুন, এর উপর দিয়ে আমি মাওয়াগুলোকে ছড়িয়ে দিচ্ছি, সবগুলোকে দিয়ে দিব। আপনার চাইলে কিছু অংশ রেখে উপর দিয়ে গার্নিশের জন্য দিতে পারেন। আমি একটা লেয়ারে দিয়ে দিয়েছি সবগুলো মাওয়া। এর উপর দিয়ে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, এবার আবারও ঢেকে দিয়েছি। আর এদিকে আমি ফ্রাই প্যানে পানি ফুটতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি, 4টা লং, 4টা এলাচ, কিছু শাহি জিরা দিয়ে পানিগুলোকে আমি ভালোভাবে ফুটিয়ে নিব। এই ফুটান্ত পানিতে আমি পোলাও চালগুলো দিব। দিয়ে দিলাম 1 টুকরা লেবুর রস। লেবুর রসটা দিলে চালটা আসলে দবদবে থাকে, ঝরঝরে থাকে। পানিগুলো ফুটতেছে, এর উপরে আমি পোলাও চালগুলো যে ধুয়ে রেখেছিলাম ওগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল, তাহলে চালটা একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর লবণটা আমি 2.5 লিটার পানিতে 2.5 চামচ লবণ দিয়েছি, তাহলে একদম পারফেক্ট। এরপরে আর কিন্তু লবণ দেওয়ার কোনো সুযোগ নেই, এ কারণে পানি লবণটা চেখে তারপর লবণ দিয়ে চালটা দিবেন আপনারা। যেহেতু এটা কাচ্চি বিরিয়ানি, এখানে লবণ পরে আর দেওয়ার কোনো সুযোগ নেই। 2.5 লিটার পানিতে 2.5 চামচ লবণ দিয়েছি। আমার এখানে 4 কাপ চালের সাথে 2.5 চামচ লবণই লেগেছে, এর বেশি লবণ আমার প্রয়োজন হয়নি, একদমই পারফেক্ট ছিল লবণ। এই চালগুলো প্রথম চালটা আমি 5 মিনিট ধরে ফুটাবো, যেহেতু পোলাও চাল খুব বেশি সিদ্ধ হওয়ার প্রয়োজন নেই। প্রথম স্টেপে আমি চালটা 5 মিনিট ফুটিয়ে একটা লেয়ার জন্য তুলে নিব। দেখুন, চালটা প্রায় ফুটতে শুরু করেছে।
চালটা ফুটে উঠেছে। এখন আমি প্রথম লেয়ার দেওয়ার জন্য 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন প্রথম লেয়ারের জন্য চাল কিছু অংশ তুলে নিব স্ট্রেনারে। পরেরগুলো আমি আরও 2 মিনিট বেশি সিদ্ধ করব। মোট আমি 7 মিনিট চালগুলোকে সিদ্ধ করে নিয়েছি। 5 মিনিট 7 মিনিট আসলে কোনো কথা না, আপনারা দেখতে পাবেন এক এক চাল, কোনো চাল সময় বেশি না, কোনো চাল সময় কম না, ওইভাবে দেখে আপনারা ফুটিয়ে নেবেন। আমি প্রথম স্টেপটা 5 মিনিট সিদ্ধ করেছি, ওই চালটা আমি প্রথম লেয়ারে দিয়ে দিচ্ছি। দেখুন, মাংসের উপরে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে চালগুলো। প্রথম স্টেপ দেওয়ার পরে এখন আমি দ্বিতীয় স্টেপের চালগুলো দিব, যেগুলো আমি হাঁড়িতেই রেখেছিলাম। দেখুন, পানি সহ সবগুলো পানি তার আমি এখানে জড়িয়ে নিই নাই, পানি থেকে উঠিয়ে ডিরেক্ট চালগুলো এখানে ইউজ করছি আমি। দ্বিতীয় স্টেপের চালগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আবারও পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে দিব বাদাম কুচি। দিয়ে দিচ্ছি কিশমিশ, আর দিয়ে দিব কয়েকটা আলু বোখারা। সবগুলো উপকরণ দেওয়া শেষ হয়ে গেলে আমি এখন দিয়ে দিব আগে থেকে যে রেডি করে রেখেছিলাম ঘি মিশ্রিত দুধ, সেটা আমি চারপাশ থেকে ছড়িয়ে দিব। এখন তার উপরে দিয়ে দিব সামান্য ফুড কালার। ফুড কালারটা খুব সামান্য পরিমাণ দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। দেখুন, চারপাশ থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনাটাকে আটা দিয়ে চারপাশ থেকে বন্ধ করে দিব। এখন চারপাশ থেকে আমি আগে আটা লাগিয়ে নিচ্ছি।
আটাটাকে এভাবে করে আমি চারপাশ থেকে লাগিয়ে ঢাকনাটাকে ভালোভাবে ঢেকে তারপর ছিদ্রটাকে বন্ধ করে দিব। দেখুন, ঢেকে দিয়েছি আমি ঢাকনাটাকে ভালোভাবে। আট ষাট ভাবে লাগিয়ে দিয়েছি আমি ঢাকনাটাকে। এরপরে আমি চুলা হাই হিটে প্রথম 5 মিনিট রাখবো। চুলা বসিয়ে দিয়েছি, হাই হিটে 5 মিনিট পর্যন্ত রেখেছি। তারপরে ছিদ্রটাকে আমি বন্ধ করে দিয়েছি একটা লং দিয়ে। তারপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর উপরে ফ্রাই প্যানটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখবো। একদম লো হিটে রান্না করব আমি 1 ঘন্টা 10 মিনিট। দেখুন, আগুনটা ঠিক এই পর্যায়ে থাকবে। এভাবে আমি 1 ঘন্টা 10 মিনিট পরে ঢাকনাটাকে খুলব। এর মধ্যে আশা করছি আমার কাচ্চি বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। এখন দেখার পালা। দেখুন, উপর থেকে তো খুব মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, খুব ঝরঝরে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখি এখন ভিতরের অবস্থা কি। যেমনটা আশা করেছিলাম ঠিক ওরকমই হয়েছে। ঢাকনাটা খোলার পর আটাটা একটু ভিতরে পড়ে গিয়েছিল, এই জন্য আমি উঠিয়ে নিয়েছি। দেখুন, রাইসগুলো খুব ঝরঝরে ছিল মাশাআল্লাহ, মাংসগুলো এত জুসি ছিল, কোন হাত দিতেই কিন্তু খুলে যাচ্ছে, আর খেতেও খুবই ইয়ামি হয়েছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে খুবই লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করছি চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।